আসসালামু আলাইকুম সবাইকে, shihab vlog Finland এ আমন্ত্রণ। আজকে আমি হাঁটতেছি কি দিয়ে বলেন তো? Helsinki তে আন্ডারগ্রাউন্ড রাস্তা দিয়ে আমি এখন হাঁটতেছি। আন্ডারগ্রাউন্ড রাস্তাটা আমি আপনাদেরকে দেখাবো ঘুরায় আমার এই ব্লগে পুরাটা। এই যে দিকটা সাইন দিয়ে রাখছে, আপনি যদি উপরে ওঠেন তাহলে বাস স্টেশন পাবেন, ট্রাম স্টেশন পাবেন। এই যে দুই দিক দিয়ে আমি আন্ডারগ্রাউন্ডের নিচে দিয়ে যাইতে থাকবো সোজা। এদিক দিয়েও আছে আন্ডারগ্রাউন্ড। এই যে আন্ডারগ্রাউন্ডে মানুষও আসতেছে। আমরা এখন আছি আন্ডারগ্রাউন্ডে, আর সামনে যাই। আর আপনারা যারা যারা প্লিজ সাবস্ক্রাইব করেন নাই শিহাব ব্লগ Finland কে করে নেবেন। যারা করছেন তাদেরকে অনেক ধন্যবাদ, এবং আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে আমার আরও অনেক ভালো লাগবে। ভালো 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 ভিডিও নিয়ে আসতে পারবো আপনাদের সামনে। এই যে একটা শপ আছে একটু সামনে, ওইটা 24 ঘন্টা খোলা থাকে। এই যে দেখেন আমাদের Finland এর ছবি তোলার জন্য এটা অটোমেটিক মেশিন। এটার ভিতরে গিয়ে বসলে আপনি অটোমেটিক মেশিন, ব্যাংক কার্ড দিয়ে পেমেন্ট করবেন, 10 ইউরো দিয়ে 4টা ছবি পাসপোর্ট সাইজে অটোমেটিক তো ছবি তোলার জায়গা। প্লিজ প্লিজ আপনারা যারা এখনও শিহাব ব্লগ Finland এর সাথে অ্যাড নাই তারা কিন্তু আমার সাথে অ্যাড হয়ে যাবেন, তাহলে আমার অনেক ভালো লাগবে আপনাদের সাথে থাকতে। আপনাদের লাইক কমেন্ট শেয়ার করা সব কিছুতে আমি অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। এই যে আন্ডারগ্রাউন্ডে আছি এখনো। আমাদের দেশেরও আন্ডারগ্রাউন্ড রাস্তাগুলি কি ধরো পরিষ্কার পরিচ্ছন্ন, আর এখানে আরও পরিষ্কার পরিচ্ছন্ন। দেখেন ওই যে সিকিউরিটি গার্ডের লোকেরা আছে এখানে। আজকে সানডে, তারপরেও বন্ধের দিনেও সিকিউরিটি গার্ডের লোকেরা আছে। আমি আরও নিচে যাইতে পারতাম আন্ডারগ্রাউন্ডের রাস্তা, কিন্তু আমার আজকে শরীরে কোলাইতেছে না। আমি আজকে অনেকগুলি ভিডিও করছি, প্রায় 5টা না 6টা ভিডিও করছি, এবং সবগুলি মোটামুটি আধা ঘন্টার কাছাকাছি, 30 মিনিটের কাছাকাছি। আমি খুবই টায়ার্ড এই মুহূর্তে। চলুন, এখানে একটা ফুলের দোকান আছে, এটাকে একটু দেখাই আপনাদেরকে। এটা একটা ফুলের দোকান, এই আন্ডারগ্রাউন্ডের ভিতরে মার্কেটিং এটা। আর প্লিজ আপনারা যারা শিহাব ব্লগ Finland কে সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ করে নেবেন।
শপিং সেন্টার, এদিক দিয়ে উপরে ওঠার রাস্তা, ওই দিক দিয়ে ম্যাকডোনাল্ডস আছে, এদিক দিয়ে আন্ডারগ্রাউন্ড রাস্তাটা, এটা একটা কফি শপ, এদিক দিয়ে উপরে ওঠার জায়গা, এদিক দিয়ে আন্ডারগ্রাউন্ডের মধ্যে আরো নিচে যাওয়ার জায়গা। চলুন আমরা একটু নিচের থেকে গিয়ে উপরে উঠি, নিচে গেলে একটু দেখা যায় একটা শপ আছে, চকলেট শপ। এই যে দেখা যায় চকলেট শপ আসতেছে আস্তে আস্তে। এই যে চকলেট শপ, এটার উপরে আরেকদিন যাব, ফুল ভিডিও করব। আজকে এটার ভিতরে আর যাইতেছি না। আপনারা প্লিজ আমার সাথে থাকবেন, শিহাব ব্লগ ফিনল্যান্ডকে সাবস্ক্রাইব করবেন, অ্যাড করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই দিক দিয়ে মেট্রোর রাস্তা Helsinki তে। চলেন আমরা উপরে উঠে যাই সিটি সেন্টারে। এদিক দিয়ে গেলে সিটি সেন্টারের রাস্তা। এখন এই যে এটা হ্যাসবার্গার, এই হ্যাসবার্গারের থেকে আমি প্রচুর বার্গার খাই। এটা থেকে আমি আমার লাইফের সবচেয়ে প্রথম জবে জয়েন করছিলাম এই হ্যাসবার্গারে, ইউনিভার্সিটিতে থাকতে। সো এটার সাথে আমার একটা আত্মার সম্পর্ক আছে এই কোম্পানিটার সাথে। এই কোম্পানির ইভেন বাংলাদেশেও তাদের শপ আছে। আপনারা প্লিজ শিহাব ব্লগ ফিনল্যান্ডকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এখানেই, আপনাদের জন্য আর বেশি লম্বা করতেছি না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।